মগটাও সুন্দর, দেখো মগটাও সুন্দর। শোকেস ভর্তি কাঁচের জিনিস। এটা দেখেন, এই কাপটা কি সুন্দর। দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Yes. Yes.
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
Yes.
এখন ঠিক বাজে সন্ধ্যা 6:30। তো আমরা বের হয়েছি। আমরা আজকে একটু কোথায় যাচ্ছি তাবিব?
Nico.
কোথায় কোথায় তাবিব কোথায়?
Nimso.
তাবিব প্রথমে বলছে নিকো। যাই, তোমার গাড়ি চলে গেল।
Nico, Nico. Nico, Nico.
তো আমরা এখন ইউটার্ন নিব আর কি।
Nico, Nico.
বাসার টুকটাক যে ওয়েট টিস্যু টিস্যু এগুলা বা টুকটাক হ্যান্ড ওয়াশ এগুলা কিনতে হবে, তো এই কারণে নিনসোতে যাচ্ছি।
Yeah.
আর সারাদিন আজকে তেমন কোনো ব্লগ ট্লগ করা হয়নি, সারাদিন রান্না বান্নাও করি নাই, কারণ রান্না ছিল, ফ্রিজে রান্না করা ছিল।
Everything building হচ্ছে।
আর বিকালে আজকে চাটাও খাই নাই। এখন একটু হালকা খিদা খিদা লাগতেছে, কিন্তু এখানে আশেপাশে হালকা খিদার মতো কোনো খাবার নাই যে খাবো আর কি। আর ওই যে মিস্টার তাবিব, ওই যে মিস্টার তোষার।
ওই যে ওর হেড ব্লক।
এই তো আমরা তোষার মোবাইল গাড়ির মধ্যে চলে আসছি। এই যে আমরা নিনসোতে আসছি। নিনসোতে যখন থেকে আসা শুরু করছি তখন থেকে নিনসোর এনটা জ্বলে না, NISO, নিসো, এনটা জ্বলে না। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক নিনসোতে। তাবিব দেখো, ও এটাকে হেলা করতেছে। হ্যাঁ, ইয়ে সো কিউট।
টাচ করবে, টাচ করবে।
হয়েছে, আর টাচ করে না। ওকে কাম, কাম। ওকে ওকে ওকে। হাত মুখে দিও না, হাত মুখে দিও না। তো চলুন আমরা
আমি তো হাত মুখে দেই না।
এদিকে যাই।
আম্মু
এই যে ক্যাটটা মুখে দিও না, হাত মুখে দিও না, ওই হাত দিয়ে ধরছিলা, উপরে পড়ে যাচ্ছি, আগে নিচে মুখে দেন।
না বাবা তুই জান না।
চলো। আজকে নিনসো ফাঁকা আছে, এরকম ফাঁকা থাকলে নিনসোতে ঘুরতে ভালো লাগে।
আম্মু আম্মু আমি কেটে মাই দেইনি, আমি একটু টাচ করছি তাই।
হ্যাঁ মা? আচ্ছা, যে হাত দিয়ে টাচ করছো ওই হাত মুখে দিও না। আমার কাছে ওই টিস্যুটা নাই, থাকলে আমি তোমার হাতটা এখনই মুছাই দিতাম। বাবা, এখানেও দেখেন এই সামনে ক্রিসমাস, ক্রিসমাসের সব ডেকোরেশন চলে আসছে। এই যে সব ক্রিসমাস ডেকোরেশন স্কুলে লাগে, বিভিন্ন চাইনিজ স্কুলগুলোতে ক্রিসমাস ডেকোরেশন হয়, এই জন্য লাগে আর কি। তো সেই কারণে চলে আসছে ক্রিসমাস ডেকোরেশনের। তাবিব আসো। তো আমরা আসছি এখানে একটু টুকটাক দেখি, আমার টুকটাক কিছু জিনিস কিনতে হবে, তারপরে আমরা হলো যাব উপরে যাব। উপরে এগুলোর জন্য যাওয়াই লাগে, কোনো কাজ না থাকলে এগুলোর জন্য উপরে যাইতে হয়। হ্যাঁ, তো জিনিসের অভাব নাই, বহুত জিনিস, কত রকমের ভ্যারাইটিস যে আছে তার হিসাব ছাড়া। এই যে এখানে কত রকমের আছে, এই যে কাপ টাপ হাবি যাবি, অনেক কিছু, অনেক কিছু, প্রচুর কিছু আছে এখানে।
স্প্রে পেন,
আমার র্যাপ বাসায় আছে, দরকার নেই।
আমার এটা স্প্রে পেন।
হ্যাঁ, স্প্রে, স্প্রে, স্প্রে পেন্ট। তো কি বলতেছে? স্প্রে পেন, স্প্রে।
হ্যাঁ,
ধরো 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 না বাবা, কাছে কাছে, don't touch, don't touch.
গ্লাস গ্লাস কেন ওইটা?
এগুলো সব এই গ্লাসগুলো কি সুন্দর দেখো, অনেক সুন্দর এই গ্লাসগুলো,
হ্যাঁ, অনেক সুন্দর। ওয়াও, এন্ড
অনেক সুন্দর এই গ্লাসগুলো।
অনেক কুল।
অনেক কুল। তুমি কুল মানে বুঝো? কুল মানে কি?
কুল মানে ওই কি অনেক থিংস, অনেক অসম থিংস কেউ আমাকে দেয় ওই শপে, তারপরে কুল।
অনেক সুন্দর। ও আচ্ছা, ওইটা কুল। এই মগটাও সুন্দর দেখো, মগটাও সুন্দর। ধরো না, কাঁচের জিনিস ধরো না বাবা, এগুলো প্লাস্টিকের না, এটা প্লাস্টিকের।
ভাই, আমাদের ওইটা কি? ওইটা কি বাবা?
তো দেখি আমরা একটু ঘুরি।
ওই ওইটা কি? ওইটা কি?
এগুলো জিনিস, এগুলো জিনিস, কাঁচের জিনিস দেখলে তো মাথা খারাপ হয়ে যায়, কিন্তু মাথা খারাপ হলে তো চলবে না। ফ্রিজ বলতেছি, শোকেস ভর্তি কাঁচের জিনিস। এটা দেখেন, এই কাপটা কি সুন্দর না বলো, কি যে সুন্দর এই কাপ মগটা, মানে খুব ভালো লাগতেছে দেখতে।
হুম
তারপরে এই যে বাচ্চাদের মগ, তারপরে এই যে কাঁচের বয়াম, তারপরে এই যে এখানে অনেক কিছু আছে। এই জিনিসটা অনেক কিউট, অনেক কিউট এই জিনিসটা।
হুম।
এই যে তুমি দূর থেকে দেখো, এই জিনিসটা অনেক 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 কিউট। তারপরে এখানে যে অয়েল স্প্রে জারগুলো আছে, অয়েল স্প্রে জারগুলো, এগুলো আমি একসময় অনলাইন থেকে কিনতাম, এখন কত ইজি এখানেই পাওয়া যায়। আসলে সবগুলা আসলেই মানে এখানে আপনি সব যে এখানে 2.40 করে তা কিন্তু না, এখানে কিন্তু অনেক ভালো ভালো কাচের জিনিস আছে যেগুলোর প্রাইস অনেক হাই।
এটা কি?
আমরা যেগুলো অন্য দোকান থেকে যেরকম হাই প্রাইস দিয়ে কিনি, এখানেও এরকম হাই প্রাইসের কাচের জিনিস আছে। তবে এই জিনিসটা মানে খুবই কিউট লাগতেছে দেখতে, খুব সুন্দর লাগতেছে এটা দেখতে।
হ্যাঁ, I can try.
তো ঠিক আছে, চলুন আমরা আস্তে ধীরে আমিও দেখি, আপনাদেরকেও দেখাই।
And আম্মু,
এই যে দেখেন এখানে সব এগুলা কাচের জিনিস, তবে সামনের সারির দিকে যা আছে ওগুলো প্রাইস কিন্তু হাই, ওগুলা নর্মাল যেখানে যে প্রাইস বিভিন্ন শপে, এখানেও সেই প্রাইস, এগুলা কিন্তু হাই প্রাইসের শপ।
ও ওইটা অনেক প্রিটি।
দেখা যাচ্ছে 10 মিনিট।
ঠিক আছে, যান ভিতরে। এই যে ক্রিসমাসের সব লাল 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 জিনিসপত্র, ক্রিসমাসের জন্য সব লাল লাল ব্যান্ড, লাল লাল ক্লিপ, লাল না ঠিক, কিছু হলো ডিপ মেরুন, আবার কিছু লাল, একদম সব ক্রিসমাসের জন্য এগুলো আর কি। তো আমরা এখানে আসলে আমি একটু এই সাইড, আমি দোতলায় আসছি এখন, এই সাইড গুলো একটু ঘুরে টুরে যাই। এই যে ব্যান্ড ট্যান্ড গুলা দেখি, আর এই যে ওর নাকি পেন নিতে হবে, ওর আসলেই খালি খেলনা টেলনা কিছু না, ওর এই খাতা নিতে হবে, ওর এই বুক নিতে হবে, ওর এই নিতে হবে, সেই নিতে হবে, ও খালি এগুলা নিতে থাকে। মানুষের বাচ্চারা দেখি কোথাও গেলে খেলনা টেলনা নিয়ে কত আগ্রহ প্রকাশ করে, ওর এই জিনিসটা একদমই নাই, মানে ওর খালি খেলনা খেলনা খেলনা। আচ্ছা, এই যে ছোট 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 হিজাব পিন, এগুলা আমি হিজাব পিনের অনেক রিকোয়েস্ট আসতেছে অর্ডার নেওয়ার জন্য, কারণ হিজাব পিন না অর্ডার নেওয়াটা একটু ঝামেলা। এখানকারগুলোর কালেকশন খুব একটা ভালো না, তাই এখানকার কালেকশন আসলে আপনাদেরকে দেখায়ও লাভ নাই। তো হিজাব পিন নেওয়াটা কেন ঝামেলা বলতেছি জানেন? হিজাব পিনটা মানে অনেক সময় অ্যালাউ করে না, ওই পিন টাইপের জিনিস তো অনেক সময় অ্যালাউ করে না। আর এই যে এগুলো তো আম্মু কতগুলি নিয়ে গেছে তার হিসাব ছাড়া তাবিয়ার জন্য, তাবিয়ার তো নাই চুল, আম্মু টুকি টাকি এই সেই হাবি জাবি কত কিছু নিয়ে গেছে দেশের জন্য। আসলে দেশে যাইতে গেলে না, মানে যতই বলি যে দেশে যাচ্ছি কিন্তু কিছু নিব না কিছু নিব না, ওই কিছু নিব না কিছু নিব না করতে করতে এমন এমন হয়ে যায় তখন আসলে আর কিছু করার থাকে না। তো কারণ সব সময় তো দেশে যাওয়ার সময় এত কিছু নেওয়া যায় না, খরচের একটা ব্যাপার থাকে, অনেক কিছু থাকে, সব সময় কি আর হয়। এই ব্যান্ডটা খুব সুন্দর, এই ব্যান্ডটা খুব ভালো লাগতেছে দেখতে, সুন্দর বউয়ের মতো, বোটাই যেরকম ওরকম সুন্দর, পরলে ভালো লাগবে। এই ব্যান্ডটাও সুন্দর, এই যে প্রাডা, বাবা প্রাডার ব্যান্ড। তো এখানে তো বাচ্চাদের সব জিনিসপত্র, ব্যান্ড ট্যান্ড হাবি জাবি এগুলো, তো এই আর কি এগুলা।
তোষানকে দেখতে পাচ্ছেন, সে যে ভেন্ট, এই যে ভেন্ট মেশিনগুলো, এগুলোকে ভেন্ট মেশিনই তো বলে। এগুলার ভিতরে ওই যে ইয়ে টেডি বিয়ার থাকে না, ওই যে কয়েন দিয়ে লাক ফেভার করে কিনা দেখার সিস্টেম আর কি। একবার মনে হয় পাইছিল ওরা, হ্যাঁ অনেক দিন ট্রাই করার পরে একবার পাইছিল। তোষানের এটা ট্রাই করার খুব ইচ্ছা হয়েছে, সে বারবার বলতেছে আমি ট্রাই করব ট্রাই করব। তা আমি বললাম যে করো, বারবার যেহেতু বলতেছো, কারণ এগুলা সহজে আসলে উঠে না। তো ওই যে উঠলো না যথারীতি, এই জন্য মন খারাপ হয়ে গেছে, কেন উঠলো না কেন উঠলো না। আসলে এই নিনসো বলেন এইসব সবগুলোতে তোষানের তো ছোটোবেলা থেকেই আসা হয়, তো এখানে যা যা পাওয়া যায় সব খেলনাই ও একবার একবার কিনে ফেলেছে। এজন্য এখন আর এসব শপে আসলে ওর আর কিছু কেনার থাকে না, এজন্য ওর খুবই মন খারাপ হয়ে যায়। তো ওদেরকে আইসক্রিম কিনে দেওয়া হয়েছে, ওরা হলো পার্কিংয়ে দাঁড়ায় আইসক্রিম খাচ্ছে। তো সামনেই তো আরেকটা শপ ছিল, এটাতে ভাবলাম যে আমি একটু ঢুকি। ঢুকে যথারীতি আমি মেয়ে বাচ্চাদের কর্নারে চলে আসছি, এসে মেয়ে বাচ্চাদের ড্রেস দেখতেছি। খুব ভাল লাগে আমার মেয়ে বাচ্চাদের ড্রেস দেখতে। তাবিয়ার জন্য এই শপ থেকে 2-3টা ড্রেস আমি কিনেছিলাম, আর ওয়াজিফার জন্য একবার কিনেছিলাম। ওয়াজিফা মানে ইভার কন্যার জন্য, মাশাআল্লাহ সেও বড় হয়ে গেছে। আর তোষানের জন্য এই টাইপের সবগুলো থেকে বাসায় পরার গেঞ্জি টেঞ্জি অনেকবার কেনা হয়েছে। তো এই যে কি সুন্দর ড্রেসগুলা, তাই না? আমার তো এইসব ড্রেস দেখলে একদম মানে কি যে লাগে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
আমি এটাই মাঝে মধ্যে চিন্তা করি যে আসলে যদি আল্লাহ আমাকে একটা মেয়ে দিত, আর তাবিব যদি ছেলে না হয়ে মেয়ে হতো, তাহলে মনে হয় আমি সারাদিন ওকে পুতুলের মতো সাজায়ে বসায় রাখতাম, চুল বড় বড় করতাম, বেনি করে দিতাম, ঝুঁটি বেঁধে দিতাম। এগুলো মাঝে মধ্যে আমি একা একাই চিন্তা করি, আর মাঝে মধ্যে আল্লাহর কাছে চাই <laughs> আল্লাহ সব আশা আল্লাহ আলহামদুলিল্লাহ জীবনে আল্লাহ পূর্ণ করছেন। তো যদি আমার নসিবে থাকে আল্লাহ কখনো এই আশাটাও ইনশাআল্লাহ পূর্ণ করবে, আশা রাখি। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ পারেন না এমন কোনো কাজ নেই, আল্লাহ পারেন না এমন কিছুই নেই আমাদের পুরো পৃথিবীতে। তাই সব কিছুর জন্যই আমি আল্লাহর উপরে ভরসা করি। আমি কখনোই কোনো কিছু নিয়ে ডিপ্রেশনে যাই না, কখনোই কোনো কিছু নিয়ে হাই হুতাশ করি না। একটা টাইমে করেছি, কিন্তু পরে যখন রিয়ালাইজ করেছি তখন চিন্তা করি যে না, এরকম করে আসলে কোনো লাভ নেই। আর এখানে অনেক কাপড় চোপড় আছে, যদিও খুব একটা মানে সৌন্দর্যপূর্ণ কাপড় চোপড় না। তারপর আমি একটু ওই যে ঢুকলাম, ওরা ওখানে আইসক্রিম খাচ্ছে, ভাবলাম আমি একটু এখানে ঢুকে দেখি কি আছে না আছে। আইসক্রিমটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, কারণ হলো এখানকার আইসক্রিম খেয়ে আমি কোনো মজা পাই না। বাংলাদেশে গেলে ইনশাআল্লাহ বাংলাদেশের আইসক্রিম খাবো। এমনও সময় গেছে বাংলাদেশের ক্ষীর আইসক্রিমের বক্স বসে হাফ বক্স একসাথে শেষ করে ফেলেছি। তো ওইখান থেকে বের হয়ে আমরা আমাদের বাসার পাশে KLTS এর নিচে একটা বার্গার কিং আছে, এখানে ঢুকেছি। হালকা পাতলা একটু ক্ষুধা লেগেছে, হালকা পাতলা কিছু খাওয়ার জন্য ঢুকেছি। তো এই যে দুই বাচ্চা নিয়ে আমি হলো আপনাদের সাথে সামনে আসলাম। তো তোষান মাঝে মধ্যে ক্যামেরা অন করলে ও বিভিন্ন এক্সপ্রেশন দেয়। তো আসলে ও তো এখনও বড় হলেও, মানে বড় হয়েছে, কিন্তু এখনও ভিতরে বাচ্চার স্বভাবটা ওর আছেই। ওকে মাঝে মধ্যে মানা করি। আর আপনাদের ভাইয়া মাথায় হাত দিয়ে বসেছিল, তো আমি আপনাদের ভাইয়াকে একটু দেখাইলাম। বেচারার মনে অনেক দুঃখ, কারণ মাথার চুল টুল সব পড়ে গেছে, গেছে না যাওয়ার দিকেই আর কি। আমি বললাম এটা কোনো ব্যাপারই না, চুল টুল পরে কাদের জানো, যাদের অনেক বেশি টাকা পয়সা হয় তাদের চুল পড়ে যায়। তো এটা নিয়ে মজা টজা করি মাঝে মধ্যে। আর এই যে আমার দুই পুত্র, আমাদের ফ্যামিলিতে আমি একটাই মেয়ে, আর এরা বাপ বেটা তিনজন, আর আমি হলো একাই মেয়ে আর কি। এজন্য মনে হয় মাঝে মধ্যে মেয়ের ইয়েটা ফিল করি যে একটা মেয়ে থাকলে মেয়ের সাথে অনেক কিছু শেয়ার করা যায়। যাই হোক, আমাদের খাবার দুইটা বার্গার নেওয়া হয়েছে, জন্য ফ্রেঞ্চ ফ্রাই আর অনিয়ন রিং। আর তাবিবের তো আসলে কান্নার জন্য কোনো কারণ লাগে না, তার মন মতো কিছু না হলেই সে কান্না শুরু করে দেয়, একটু কান্না করে আবার ঠিক হয়ে যায়। এই যে দেখেন ভাই কি জানি বোঝাচ্ছে, আবার তার কান্না টান্না সব ঠিক হয়ে গেছে।
বাসায় চলে আসছি। আর এই তো মিনসো থেকে টুকটাক যা এনেছি সেগুলো একটু আপনাদেরকে দেখাই। এগুলো হলো টি কাপ, এগুলোতে চা খাওয়া যাবে। এগুলা নিয়ে আসছি, ওয়ান টাইম লাগে অনেক সময়। তো অনেকগুলা কাপ আছে, মনে হলো যে নিয়ে যাই, কাজে লাগবে, তো এই জন্য নিয়ে আসছি। আর এই যে কোথাও ঘুরতে টুরতে গেলে অল্প একটু বডি ওয়াশ, অল্প একটু ফেস ওয়াশ, একটু অয়েল, একটু ক্রিম ট্রিম এগুলা নিয়ে যাওয়া লাগে, যে ট্রাভেল এমটি বটল স্যুপ, তো এগুলা নিতে হয়। এটা একটা কিনে রাখলাম। অনেক সময় ভাবি যে কিনবো কিনবো, পরে আর কেনা হয়ে ওঠে না। দুইটা স্ন্যাক্স কিনেছি, এই যে একটা, এটা হলো কর্ন মিক্স, কর্নের কর্ন বাদাম টাদাম সহ, আর একটা গার্লিক মিক্সচার, এটা চানাচুর টাইপের বাট গার্লিক ফ্লেভারের আর কি। আপনাদের ভাইয়া কিনলো এটা। এটা কি? এটা হলো একটা নুডলস, কোরিয়ান নুডলস, জানি না কেমন হবে টেস্ট। এই বিস্কুটটা আমি কিনেছি, এই বিস্কুটটা আমার খুবই পছন্দের একটা বিস্কুট। এখানে কয়টা প্যাকেট আছে আমি একটু দেখি তো, অনেক, একটাই প্যাকেট, বাট এই বিস্কুটটা খুবই মজা, ডাইজেস্টিভ বিস্কুট। এটা আমার ভাইয়া খেয়ে খুবই পছন্দ করছিল। তো যাওয়ার সময় আম্মুর ওজন না থাকাতে আমি এক প্যাকেট ভাইয়ার জন্য দিতে পেরেছিলাম। এটা তো তাবিব কিনছে, তাবিবের এই ফার্স্ট তাবিব নাম্বার ব্লক টাম্বার ব্লক ছাড়া অন্য কিছুর দিকে হাত বাড়াইলো। নর্মালি সে এগুলার প্রতি তার কোনো ইন্টারেস্ট নাই। একটা হ্যান্ড ওয়াশ কিনলাম, হ্যান্ড ওয়াশের দরকার ছিল, অ্যান্টিব্যাকটেরিয়াল হ্যান্ড ওয়াশ, ল্যাভেন্ডার ফ্লেভারের, ফ্লেভার বললে ভুল হবে, ল্যাভেন্ডার এসেন্স, খাবারের ক্ষেত্রে ফ্লেভারটা যায়। আর এই যে একটা ওয়েট টিস্যু কিনেছি, এটা খুব বেশি লাগে অনেক কিছু, অনেক সময় আমি ফার্নিচার টার্নিচারও ক্লিন করি এই টিস্যু দিয়ে। এই তো টুকটাক কেনাকাটা, একটু ঘুরলাম, একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম, ওইরকম মানে হেভি কিছু না, হালকা পাতলা। আপনাদের ভাইয়ারও ক্ষুধা লেগে গেছিল। এই তো এখন ফ্রেশ ট্রেশ হই। আর ওই যে দুই ভাইয়ের খেলনা খোলা চলতেছে, চলুন দেখি দুই ভাই কি করে। আজকে আমি বাসার এই যে নিচের ফ্লোরগুলো আছে না, এগুলাকে আমি তো একটা মেডিসিন দিয়ে ক্লিন করে। গাছে পানি দাও বাবা, দিবে না গাছে পানি দিবে না? আমার গাছগুলা মাশাল্লাহ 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 অনেক সুন্দর হয়েছে একদম। মানে আমার বারান্দায় আসলে আমার গাছগুলা দেখলে আমার কেমন যে শান্তি লাগে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এই যে এই গাছটা দেখেন মাশাল্লাহ, নয়নতারা গাছ কি সুন্দর, মানে অল্প টাইমের মধ্যে গাছটা একদম তরতরায় বড় হয়ে গেছে। মানে এই তো দুই ভাই গাছে পানি দাও না, যাও লাফায় না।
ভাইয়া তুমি আমাকে এখন
তাবিব তুমি আজকে বন্দুক কিনছো? এই ফার্স্ট তাবিব নিজের শখ করে একটা বন্দুক কিনলো, ছোট ছোট দুইটা।
এভাবে না, ওইখান থেকে, ওখানে ওখানে।